ডাকাতেরা অনেক চেষ্টা করেছে কিন্তু ভাঙতে পারেনি। পাঁচ কেজি ছয় কেজির মতন সোনা দোনা সম্পূর্ণ কবর ভিতরে রাখিছে। উনি আছে পরি যাক বলে, ওর ওর থেকে আর সৌন্দর্য হয় না, মানে সেই রকম সৌন্দর্য।
আরেকটা কথিত ঘটনা আছে এখানে, যেই নাকি ওই সোনা দানা চুরি করতে চায় তারই নাকি বিরল একটি অসুখ হয় এবং তারপরে সে মারা যায়, এটা কি সত্যি?
কথা বলছিলাম উনিশশো পনেরো সালে তৎকালীন ব্রিটিশ সময়ে সবচেয়ে সুন্দরী রমণী রূপজান বিবিকে নিয়ে, যিনি মাত্র আঠাশ বছর বয়সে পরলোক গমন করেন। রূপজান বিবির জন্ম বগুড়ায় সম্ভ্রান্ত একটি মুসলিম পরিবারে। অপরূপ সৌন্দর্যের অধিকারী এই রূপজান বিবির প্রেমে পড়েন তৎকালীন সময়ে বগুড়ার একজন ব্রিটিশ স্টেশন চেইন মাস্টার, যিনি ছিলেন খ্রিস্টান ধর্মীয়। অতঃপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং রূপজান বিবি মাত্র আঠাশ বছর বয়সে সন্তান প্রসবকালে তার মৃত্যুবরণ হয়। পরিবারের অবাধ্য এবং মুসলিম ধর্মের বাইরে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় রূপজান বিবির পরিবার তা মেনে নিতে পারেনি, এমনকি তার লাশটাও গ্রহণ করেনি। অতঃপর তার খ্রিস্টান স্বামী তাকে বগুড়া আঞ্জুমানি গোরস্থানে দাফন করে। শোনা যায় তৎকালীন সময়ে রূপজান বিবির ব্যবহার করা স্বর্ণ, মুদ্রা, রূপা সহ আরও ধন সম্পদ তার কবরেই তার সঙ্গে সমাধি করা হয়। আরও তথ্য নিয়ে জানা যায়, এই কবরটি সাধারণ কবরের মতো নয়। এই কবরটি আট ফুট উচ্চতার মতো নিচে গর্ত করা হয় এবং চারপাশে যে ইট সিমেন্টের বেষ্টনী, এটাও খুবই শক্তপোক্ত। একশো বিশ বছরের এই সমাধি সহজেই সব অন্যান্য কবর থেকে আলাদাভাবে চিহ্ন করা যায়। কবরটিতে অনেকটাই কবিতার মতো ছন্দ লেখা আছে ইংরেজি ও বাংলাতে। রূপজান বিবির পরিবার তার মরদেহকে অবহেলা করে তার স্বামী এই দৃষ্টান্তমূলক কাজটি করেন এবং তার জীবনের সব সঞ্চয় এই কবরে সমাধি করে দিয়ে যান, যা মানুষ যুগ যুগ ধরে মনে রেখেছে, যা কিয়ামত পর্যন্ত ভালোবাসার একটি অপরূপ দৃষ্টান্ত হয়ে সাক্ষী হয়ে থাকবে।